এটার যে কস্টেপটা আছে এটা খুলে ফেলবেন। তারপর উপরের যেই কালার ইন্ডিকেশনের কস্টেপটা আছে এটাও আপনারা খুলে ফেলতে হবে। এই দেখুন যে এটা কিন্তু কালার, এটা কালার, তারপর এখানেও কালার লেখা আছে, তারপর এটাকে আপনারা দিয়ে দেন। এই দেখুন যে দুইটা হেড কিন্তু আমরা অলরেডি দিয়ে দিলাম। সো পাওয়ার কেবল এবং ইউএসবি লাইনটা দেওয়ার পরে আমরা হচ্ছে প্রিন্টারটাকে অন করব। এখানে দেখুন যে অনেকগুলো বাটন দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাওয়ার বাটন। তারপরে বিভিন্ন আপনাদের সেটিংসের জন্য এই বাটনটা রয়েছে, একটা ছোট্ট একটা এলসিডি ডিসপ্লে রয়েছে। তারপর এখানে হচ্ছে একটা প্লাস বাটন রয়েছে, তারপর স্টপ বাটন, তারপর ব্ল্যাক ফটোকপি করার জন্য, এটা হচ্ছে কালার ফটোকপি করার জন্য। সো প্রথমে আমরা হচ্ছে প্রিন্টারটাকে অন করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন যে প্রিন্টারটা অন হচ্ছে। এখানে আপনাদের ইয়াতে কিন্তু দেখাবে ডিসপ্লেতে যে এরপরে কি করতে হবে। এখানে যে আপনাদের এই বাটনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এখানে আপনারা টিপ দিয়ে ধরে রাখুন। এই দেখুন এখন কিন্তু এখানে কালি সিগন্যালটা চেঞ্জ হয়ে গেছে, আর এখানে ফ্লাশিং করতেছে বা যেটা ওঠানামা করতেছে। যতক্ষণ পর্যন্ত আপনাদের এই প্রসেসিংটা চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা প্রিন্ট দিবেন না। এটা হচ্ছে আপনাদের কালিটা প্রসেসিং করে এখানে যে আপনাদের ট্যাঙ্কটা রয়েছে, ট্যাঙ্কের যে কালিগুলা, ট্যাঙ্কের কালিটা কিন্তু আপনাদের হেড পর্যন্ত একদম নিয়ে ক্লিন করে দিবে এবং একদম হেড পর্যন্ত যাবে কালিটা। এই দেখুন এটা কিন্তু একটা সাদা কালো ফটোকপি হয়ে গেল। আর যদি আপনারা একই কপি বেশি চান, এখানে দেখুন এখানে কিন্তু আপনার নাম্বার চেপে আপনারা এটাকে বেশি করতে পারবেন। সো আমার আবার যদি আপনাকে এটা জিরো করতে হয় তাহলে স্টপে টিপ দেবেন, তাহলে এক হয়ে যাবে। সো এখন যদি এটাকে আমি কালার ফটোকপি করতে চাই তাহলে কীভাবে আসবে এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যে আপনারা কালারে টিপ দিবেন তাহলে কিন্তু কালার প্রিন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, OVERPRINTBD-র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের OVERPRINTBD চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সব ধরনের প্রিন্টার ইনস্টল করে দেখাই। সো এরই ধারাবাহিকতায় আপনারা অনেকদিন ধরে আমাদের চ্যানেলে ইনস্টল ভিডিও পান না, এই জন্য অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ইনস্টলের ভিডিও দিলে ভালো হয়, তাহলে আপনারা কীভাবে প্রিন্টার ইনস্টল করবেন এই বিষয়টা শিখতে পারেন। সো এরই ধারাবাহিকতায় আমাদের কাছে আজকে একটি প্রিন্টার দেখতে পাচ্ছেন, Canon G2010। এই প্রিন্টারটি আমাদের কাছে পাঠাইছে কর্পোরেট অফিস ইকুইপমেন্ট। আমরা ভিডিও ডেসক্রিপশনে ওনাদের সকল ডিটেলস দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে ওনাদের থেকে পারচেস করতে পারবেন। সো আমরা হচ্ছে আজকে মূল কাজ হচ্ছে প্রিন্টারটা ইনস্টল করে আপনাদেরকে দেখাবো। সো ইনস্টল করার জন্য প্রথমে আমরা যে কাজগুলো করতে হয় এটাকে আমরা আনবক্সিং করি। প্রথমে এই কস্টেপগুলো কেটে এখানে আপনারা কিছু কেবল পেয়ে যাবেন, একটা হচ্ছে পাওয়ার কেবল, একটা ইউএসবি কেবল, একটা পাওয়ার কেবল পাবেন। তারপর এই অংশটা বের করলে আপনারা এই প্রিন্টারের যে কালিগুলো রয়েছে এই কালিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালি সায়ান, ইয়েলো, ম্যাজেন্টা, ব্ল্যাক রয়েছে। ব্ল্যাক কালিটা কিন্তু এটার এক্সট্রা বড় কালি, 135 ml রয়েছে, আর বাকিগুলো কিন্তু আপনাদের 70 ml করে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটোটা হেড রয়েছে। এই ক্যাননের প্রিন্টারগুলো কিন্তু আপনাদের এইভাবে আলাদা হেড আকারে থাকে। এখানে একটা ব্ল্যাকের আর একটা হচ্ছে কালারের হেড। এগুলো ইনস্টল করে নিতে হয়। ক্যাননের প্রিন্টারে একটা সুবিধা, যদি যে কোনো একটা হেড নষ্ট হয়ে যায় খুব সহজে কিন্তু আপনারা আবার রিপ্লেস করতে পারেন, নতুন হেড লাগাতে পারেন। আর এই পাশে রয়েছে আপনাদের ইউজার ম্যানুয়াল, তারপরে ড্রাইভার সিডি ইনস্টল করার জন্য এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন প্রিন্টারের সাথে। সো এখন হচ্ছে আপনারা এই কোস্টিপগুলোকে খুলে নিতে হবে। প্রিন্টারের গায়ে যতগুলা এই ধরনের রেড কোস্টিপ দেখতে পাচ্ছেন আপনারা এগুলোকে খুলে নেবেন। দেখে নেবেন যে কোথাও আর কোনো কোস্টিপ আছে কিনা। এই হচ্ছে আপনাদের এই প্রিন্টারটা কিন্তু মাল্টিফাংশন প্রিন্টার, এটাতে প্রিন্ট, স্ক্যান, কপি করতে পারবেন খুব সহজেই, আপনারা স্ক্যানের কাজও করতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা এই অংশটা খুলবেন, এই এখানে দিয়ে আপনারা এইভাবে দিলে এটা কিন্তু অটোমেটিকলি লকটা লেগে যায়। এই দেখুন, এই আপনারা খুললেন, তারপরে যদি আবার আলগে দেন, এই আবার একটু আলগে দিলে অটোমেটিকলি এটা লক খুলে যায়। তারপরে এই দেখুন, এটা হচ্ছে এই কস্টিপটা আপনারা খুলতে হবে, এই অংশটা অটোমেটিকলি চলে আসবে, এটা আপনাদের কোনো প্রিন্টার থাকতে হবে না, প্রয়োজন নাই। সো এখন হচ্ছে আমরা প্রিন্টারের হেডটা রিপ্লেস করব। এই দেখুন, এইটা হচ্ছে আপনাদের প্রিন্টারের ট্যাঙ্ক। প্রিন্টারের ট্যাঙ্কটা কিন্তু এটা দুই দিক দিয়ে, একদিক দিয়ে ব্ল্যাক আর একদিক দিয়ে হচ্ছে আপনাদের কালারগুলা। এই দেখুন, এখানে কিন্তু এটা হচ্ছে আপনাদের, দেখুন এটা হচ্ছে কালারের আর এটা হচ্ছে আপনাদের ব্ল্যাকের যেই হেড রয়েছে। কার্ট্রিজগুলো রিফিল করার জন্য, আপনার হেডগুলো রিফিল করার জন্য প্রথমে হচ্ছে এখানে যদি লকটা দেখতে পাচ্ছেন, এই লকটাতে যদি আপনারা এইভাবে একটু পুশ করেন তাহলে অটোমেটিকলি কিন্তু এটা খুলে চলে আসবে। সো প্রথমে এখানে দেখুন যে ব্ল্যাকটা দেখাচ্ছে, আমরা ব্ল্যাকের এই কার্ট্রিজটা হাতে নিয়ে আপনারা এই কভারটা খুলে তারপরে হচ্ছে এই এখানে দেখুন যে এখানে একটা কস্টেপ মারা আছে, এই কস্টেপটাও কিন্তু আপনারা খুলে ফেলবেন। তারপরে এইখানে এটা দেখুন যে এটা ব্ল্যাক লেখা আছে, এছাড়াও স্টিকার ছাড়াও কিন্তু এখানে ব্ল্যাক লেখা আছে, এখানে ব্ল্যাক লেখা আছে, আপনারা এটা দেখেই শিওর হবেন। তারপরে এটাও আপনারা খুলে ফেলতে হবে। এই দেখুন যে তারপরেও কিন্তু ব্ল্যাক লেখা আছে। তারপর আপনারা এই হ্যাটটাকে এই দেখুন যে এই অংশটা দেখা যাচ্ছে, এটা আপনারা ওইদিকে পুশ করে দিবেন।
এতটুকুই কাজ। তারপরে সেমভাবে আপনারা কালারের ইয়াটা নেবেন, কালারের তারপর উপরের এই অংশটা খুলবেন, তারপর হচ্ছে হেডটাকে আপনারা হাতে নেন, এটার যে কস্টিপটা আছে এটা খুলে ফেলবেন। তারপর উপরের যেই কালার ইন্ডিকেশনের কস্টিপটা আছে এটাও আপনারা খুলে ফেলতে হবে। এই দেখুন যে এটা কিন্তু কালার, এটা কালার, তারপর এখানেও কালার লেখা আছে, তারপর এটাকে আপনারা দিয়ে দেন। এই দেখুন যে দুইটা হেড কিন্তু আমরা অলরেডি দিয়ে দিলাম। হেড দুইটা আপনারা রিপ্লেস করার পরে এখানে আপনারা এই যে এই অংশটাকে আপনারা লাগিয়ে দিন, লেগে গেছে। তারপর এইখানে যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপনারা লকগুলো লাগিয়ে দিবেন। এই দেখুন যে দুইটা লক অলরেডি আপনাদের লাগিয়ে দিচ্ছেন। এখন হচ্ছে আমাদের কালি রিফিল করার কাজটা, আমরা এখন কালি রিফিল করব। দেখুন যে প্রিন্টারের সাথে কিন্তু আমরা এক সেট অরিজিনাল কালি পেয়ে গেছি, এই কালিগুলোকে আমরা রিফিল করে দিব। হচ্ছে ইউলো আছে যেহেতু ইউলোটা দেই। সো ইউলো কালিটা রিফিল করার জন্য আমরা প্রথমে হচ্ছে ইউলোর মুখটা খুলে নিব। এই ইউলোর রাবারটা খুলে আপনারা এই কালিটা দেখে পুরাবেন। ইউলোটা আমরা ইউলোর মধ্যে দিয়ে দিব। ইউলোর কালিটা আমরা ইউলোর মধ্যে রিফিল করে দিচ্ছি। এটা কিন্তু অটোমেটিকলি রিফিল হবে না, এটাকে পুশ করে আপনারা রিফিল করতে হবে। আমরা একটু কালি রেখে দিলাম ইমার্জেন্সির জন্য, পরবর্তীতে যদি কোনো ইমার্জেন্সি বা কালির প্রয়োজন হয় তাহলে আমরা এটা দিতে পারবো। এইভাবে হিসাব করে রেখে দিলাম। প্রত্যেকটা কালি আপনারা একইভাবে রিফিল করে ফেলবেন, সিরিয়ালটা মেনটেন করবেন। তারপর ম্যাজেন্টা আমরা হাতে নিয়েছি, ম্যাজেন্টাটা রিফিল করব। যেটা দেখালাম এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট কাজ। এতটুকু পর্যন্তই কিন্তু কালি এবং হেড রিপ্লেস করাটা কিন্তু খুবই জরুরি। সো পাওয়ার কেবল এবং ইউএসবি লাইনটা দেওয়ার পরে আমরা হচ্ছে প্রিন্টারটাকে অন করব। এখানে দেখুন যে অনেকগুলো বাটন দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাওয়ার বাটন। তারপরে বিভিন্ন আপনাদের সেটিংসের জন্য এই বাটনটা রয়েছে, একটা ছোট্ট একটা এলসিডি ডিসপ্লে রয়েছে। তারপর এখানে হচ্ছে একটা প্লাস বাটন রয়েছে, তারপর স্টপ বাটন, তারপর ব্ল্যাক ফটোকপি করার জন্য, এটা হচ্ছে কালার ফটোকপি করার জন্য। সো প্রথমে আমরা হচ্ছে প্রিন্টারটাকে অন করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন যে প্রিন্টারটা অন হচ্ছে। এখানে আপনাদের ইয়াতে কিন্তু দেখাবে ডিসপ্লেতে যে এরপরে কি করতে হবে। অন্যান্য প্রিন্টার যেভাবে অন হয় এটাও কিন্তু সেম একইভাবে আওয়াজ করে অন হবে।
এটা কিন্তু একদম প্রথম ফার্স্ট টাইম আপনাদের প্রিন্টারটা অন হচ্ছে। এই দেখুন এখানে কিন্তু একটা সিগন্যাল অলরেডি দিয়েছে যে কালির সিগন্যালটা, কালিটা প্রসেস করার জন্য। এখানে যে আপনাদের এই বাটনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এখানে আপনারা টিপ দিয়ে ধরে রাখুন। এই দেখুন এখন কিন্তু এখানে কালি সিগন্যালটা চেঞ্জ হয়ে গেছে, আর এখানে ফ্লাশিং করতেছে বা যেটা ওঠানামা করতেছে। যতক্ষণ পর্যন্ত আপনাদের এই প্রসেসিংটা চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা প্রিন্ট দিবেন না। এটা হচ্ছে আপনাদের কালিটা প্রসেসিং করে এখানে যে আপনাদের ট্যাঙ্কটা রয়েছে, ট্যাঙ্কের যে কালিগুলা, ট্যাঙ্কের কালিটা কিন্তু আপনাদের হেড পর্যন্ত একদম নিয়ে ক্লিন করে দিবে এবং একদম হেড পর্যন্ত যাবে কালিটা, তারপর আপনারা প্রিন্ট করতে পারবেন। আর এখানে যে বাটনটা মানে একটা ওঠানামা করতেছে, এইগুলো কিন্তু সব কিছু বন্ধ হয়ে যাবে, ফ্লাশিংটা বন্ধ হয়ে যাবে। তারপরে এখানে যেই একটা সংখ্যা উল্টাপাল্টা উঠতেছে, এটাও কিন্তু আপনাদের বন্ধ হয়ে যাবে। সো এখন হচ্ছে আমরা এই প্রিন্টারের কালিটা প্রসেসিং হোক, এই ফাঁকে আমরা ড্রাইভারটা ইনস্টল করে ফেলি। ড্রাইভারটা ইনস্টল করার জন্য আপনার ইচ্ছা করলে সিডি দিয়ে ইনস্টল করতে পারেন, অথবা হচ্ছে খুব সহজে কিন্তু আপনারা ইন্টারনেট থেকে ডাউনলোড করেও ড্রাইভারটা ইনস্টল করে ফেলতে পারেন। এটা খুব জটিল কিছু না, আপনারা সবাই জানেন। সো এই জন্য এখানে জাস্ট লিখবেন যে Canon G2010। এখানে দেখুন আপনারা কিন্তু প্রিন্টারে এইখানে লক্ষ্য করলেও দেখতে পারবেন এই যে কালি যে প্রসেসিং হচ্ছে। সো আমরা এখানে 2010 driver install 2010 যেটাই দেন অসুবিধা নেই। আপনারা এখানে যান ক্যাননের ওয়েবসাইটে, তারপরে এখান থেকে আপনারা ফুল ড্রাইভারটা ডাউনলোড করে নেন। খুব অল্প সময়ে কিন্তু আপনারা এই কাজটা করে ফেলতে পারবেন। আপনাদের যে সিডি দেওয়া আছে, তারপর ইচ্ছা করলে আপনারা সিডি দিয়েও করতে পারেন, অথবা হচ্ছে ডাউনলোড করেও খুব সহজে কিন্তু কাজটা করে ফেলতে পারবেন। এই দেখুন যে একদম easy. Start set up, next দিবেন। এখানে নেটের স্পিড ভালো থাকলে খুব সহজেই আপনারা কাজটা করে ফেলতে পারবেন। এখানে লাইসেন্স এগ্রিমেন্ট, তো এখানে আপনারা এই ইয়েস দিয়ে দিবেন, তারপর হচ্ছে I agree, তারপর হচ্ছে প্রসেসিং, প্লিজ ওয়েট, একটু ওয়েট করতে বলতেছে। এখানে দেখুন যে কালির প্রসেসিংটা কিন্তু এখনও চলতেছে। দেখুন যে এখানে কিন্তু কালি অনেক বেশি ছিল, এটা কিন্তু এখান থেকে আপনাদের হেড পর্যন্ত গিয়ে কিন্তু অনেকটা কালি খালি হয়ে গেছে। প্রসেসিং হওয়ার জন্য অনেকটুকু কালি লাগে। দেখুন আবার সে শুরু হয়েছে, এখনও কিন্তু প্রসেসিং কমপ্লিট হয় নাই। এখন হচ্ছে আপনার ইউএসবি কেবলটা কানেক্ট করতে বলতেছে। সো ইউএসবি কেবলটা আপনারা এখানে প্রিন্টারের ইউএসবির জায়গায় দিয়ে দিবেন।
দেখুন যে সাথে সাথে কিন্তু আপনাদের কেবলটা কানেক্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে নেক্সট দিয়ে দেন। এখানে যদি টেস্ট প্রিন্ট দিতে চান তাহলে টেস্ট প্রিন্ট দিতে পারেন। তারপর এখানে যদি আপনারা টেস্ট প্রিন্টটা দেন, প্রিন্ট বের হয়ে যাবে। দেখুন যে এটা কিন্তু একদম প্রথম যে টেস্ট প্রিন্ট বের হলো, খুবই চমৎকার প্রিন্ট কিন্তু কোকানো, একদম সূক্ষ্ম প্রিন্ট চলে আসছে। তারপর এখানে নেক্সট দিবেন আপনারা। এখানে হচ্ছে set up complete, image garden আর হচ্ছে পোস্টার, আর্টিস্ট, লাইট, এগুলো দিলে আপনারা প্রিন্ট দেওয়ার জন্য অনেক সুবিধা হবে। আপনারা ইচ্ছা করলে কাস্টমাইজ করে অনেক ছবি প্রিন্ট করতে পারবেন এই অ্যাপগুলোর মাধ্যমে। সো আমি আপনাদেরকে বোঝানোর জন্য অল্প সময় কাজটা শেষ করে ফেললাম। সো এখন হচ্ছে আমি একটা আপনাদেরকে ফটো প্রিন্ট দিয়ে দেখাই। A4 সাইজের একটা ফটো আমরা আপনাদেরকে প্রিন্ট দিয়ে দেখাই। সো এখানে প্রিফারেন্স, তারপরে এখানে ফটো স্ট্যান্ডার্ড থাকবে, আপনার ফটো প্রিন্ট দেওয়ার সময় ফটো দিবেন। তারপর মেনু গিয়ে এখানে আপনাদের স্ট্যান্ডার্ড দিয়ে দিবেন, হাই দিলে আরও অনেক হাই আসবে, একটু সময় লাগবে প্রিন্ট হতে। তারপর হচ্ছে পেজ সেট আপ, এখানে আপনারা অবশ্যই A4 দিয়ে দিবেন, যেহেতু এটা A4 সাইজের ফটো প্রিন্ট দিবেন। তারপর হচ্ছে আমরা একটা ফটো পেপার লাগিয়ে প্রিন্টটা আপনাদেরকে দেখাই। এই দেখুন একটা বর্ডারলেস ফটো কিন্তু আপনারা খুব সহজে পেয়ে গেলেন। এই প্রিন্টারটা কিন্তু বর্ডারলেস ফটো প্রিন্ট হয়ে গেল। তারপরে হচ্ছে আপনার ফটোকপি কীভাবে করবেন এটা আমরা দেখিয়ে দিই। দেখুন যে ফটোকপি করার জন্য আমরা যদি একটা A4 সাইজের, এটা যদি একটা A4 সাইজে আনতে চাই, তারপরে হচ্ছে এখানে জাস্ট হচ্ছে আপনার ব্ল্যাকে টিপ দিলে কিন্তু একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোকপি বেরিয়ে যাবে, কোনো জটিলতা নেই। যারা ছোটোখাটো স্টুডিওর ব্যবসা করতে চান তারা কিন্তু এই ধরনের ছোটোখাটো প্রিন্টার দিয়েও কাজ সারতে পারবেন।
এই দেখুন, এটা কিন্তু একটা সাদা কালো ফটোকপি হয়ে গেল। আর যদি আপনারা একই কপি বেশি চান, এখানে দেখুন, এখানে কিন্তু আপনার নাম্বার চেপে আপনারা এটাকে বেশি করতে পারবেন। সো আমার আবার যদি আপনাকে এটা জিরো করতে হয় তাহলে স্টপে টিপ দেবেন, তাহলে এক হয়ে যাবে। সো এখন যদি এটাকে আমি কালার ফটোকপি করতে চাই তাহলে কীভাবে আসবে এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যে আপনার কালারে টিপ দিবেন তাহলে কিন্তু কালার প্রিন্ট পেয়ে যাবেন। প্রথম কপিটা একটু সময় লাগবে, পরবর্তীতে কপি কিন্তু আপনারা খুব স্পিডে পাবেন। কারণ প্রথম কপিটা সে স্ক্যান মেমোরিতে নেয়, তারপরে হচ্ছে কপিটা বের হয়। পরবর্তীতে কপিগুলো জাস্ট হচ্ছে খুব দ্রুত বের হবে। আপনারা যদি 10টা কমান দেন তাহলে দেখবেন যে খুব দ্রুত পেয়ে যাচ্ছেন। ফটোকপি কিন্তু একদম আপনাদের প্রিন্টের মতোই হচ্ছে, খুব হাই কোয়ালিটির। দেখুন যে কালার প্রিন্ট যেভাবে হতো এটার ফটোকপিটাও কিন্তু একই রকম। এই দেখুন, কালার ফটোকপিটা একটু সময় লাগে কিন্তু প্রায় একই রকম। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।